লাল মাটির দেশ বীরভূম, যা বাংলার শিক্ষা ও সংস্কৃতির এক পীঠস্থান হিসেবে পরিচিত। এই রাঢ় বাংলার এক ঐতিহ্যবাহী ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হল লাঙুলিয়া উচ্চ বিদ্যালয়। একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার এই স্কুলে পুরস্কার বিতরণী ও কৃতি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ওই অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় যশোদা দুলাল ঘোষ মহাশয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী ইন্দ্রজিৎ মণ্ডল মহাশয়, খটঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী রূপালী দাস মহাশয়া ও বিশিষ্ট শিক্ষানুরাগী শ্রী গণেশ রায় মহাশয় প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলন ও শঙ্খধ্বনির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত প্রত্যেক সম্মানীয় অতিথিদের ফুলের স্তবক ও চন্দনের টিপ পরিয়ে বরণ করে নেয় বিদ্যালয়ের ছাত্রীরা। এরপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয় বিদ্যালয়ের শিক্ষিকা ইতিকণা বসাক মহাশয়া ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা। পুরো অনুষ্ঠানটিকে দুটি পর্যায়ে ভাগ করা হয়। প্রথম পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি পরিকল্পনার দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক জয়ন্ত মুখার্জি মহাশয়। তাকে এ বিষয়ে সাহায্য করেন বিদ্যালয়ের শিক্ষক রাজেশ মণ্ডল মহাশয়, শিক্ষিকা মহুয়া দে ও ইতিকণা বসাক মহাশয়া। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বিকাশ পাত্র মহাশয় সর্বতোভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিদ্যালয়ের সমস্ত সম্মানীয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণ সক্রিয়ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। এই অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ছাত্রছাত্রীদের গান, নাচ, আবৃত্তি ও গুণীজনের হৃদয়গ্রাহী বক্তব্যে সমগ্র অনুষ্ঠানটি বর্ণময় হয়ে ওঠে। এই সামগ্রিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ভাবনায় ও রূপায়ণে নান্দনিকতার ছোঁয়া স্পষ্ট। অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে লেখাপড়ায় বিশেষ কৃতিত্বের অধিকারী নব্বই জন ছাত্রছাত্রীকে আঠাশটি বিভাগে পুরস্কৃত করা হয়। বিগত বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পাওয়া ছাত্রছাত্রীদেরও বিশেষভাবে সম্মানিত করা হয়। সম্বর্ধনার এই অনুষ্ঠানটি পরিকল্পনা ও রূপায়ণের দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মধুসূদন গড়াই মহাশয়। সকলের আন্তরিকতায় ও সহযোগিতায় অনুষ্ঠানটি বর্ণময় হয়ে ওঠে। বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি সঞ্জিত রায় তাঁর বক্তব্যে বলেন যে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে ভালো কিছু করার জন্য উৎসাহিত ও অনুপ্রাণিত হয়। আসলে এটাই হলো অনুষ্ঠানের মূল লক্ষ্য।